ইমু কিভাবে আপনি লক করে রাখবেন, মানে আপনার ইমুটি যখন আপনি এই এখন নর্মালি ওপেন করবেন, আপনার ইমুটা কিন্তু এখান থেকে নর্মালি ওপেন কিন্তু হয়ে যাবে, কোনো রকম লক কিন্তু আপনার এখানে নেই। তো যদি আপনি চান এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লক করে রাখতে পারবেন, তখন কেউ আপনার এই মোবাইলটা হাতে নিয়ে যখনই আপনার ইমুতে ঢুকতে যাবে, আপনি যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা ছাড়া কিন্তু আপনার ইমু এরকম ওপেন কিন্তু হবে না। আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে ইমুটা লক করবেন ওই পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনার ইমুটা এমন ওপেন হবে, তাছাড়া কিন্তু আর ওপেন কিন্তু করা সম্ভব নয় কোনোভাবেই। এখন আপনি চাইলে কিন্তু আপনার ইমুর বাড়তি নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করতে পারেন। কিভাবে করবেন এই কাজটা, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমু থাকবে এখানে। তো ইমুতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে একটি প্লাস অপশন রয়েছে এখানে কর্নারে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো প্লাসে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই যে মোর নামে একটি অপশন এখানে থাকবে, আপনি মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন এখানে থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন পাসকোড লক নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে এনাবেল নামে, তো আপনি এই এনাবেল একটা ক্লিক করবেন। তো এইখানে আপনি যখন একটু ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনাকে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড কিন্তু দিতে বলবে। তো এই 4 সংখ্যার পাসওয়ার্ড আপনি যে দিবেন এটা দিয়ে কিন্তু আপনার ইমোটা কিন্তু লক খুলতে হবে পরবর্তীতে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার পছন্দ মতো এখান থেকে যে কোনো আপনার 4 সংখ্যার পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর যেই পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন এই পাসওয়ার্ডটা আপনাকে আবারও দিতে হবে। তো আপনি কি করবেন, আবারও ওই পাসওয়ার্ডটা এখান থেকে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে আপনার ডান অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করলে এখান থেকে দেখবেন এই যে আপনার অটো লক নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। অটো লকে ক্লিক করার পর এখান থেকে তারা আপনাকে বলছে যে আপনি যখন ইমো থেকে লকটা এখন করলেন, এই লকটা আপনার কখন লাগবে, আপনি ইমো থেকে যখন বেরিয়ে চলে আসবেন সাথে সাথে লক হবে, নাকি 1 মিনিট পরে লক হবে, নাকি 15 মিনিট পরে লক হবে, নাকি 1 ঘন্টা পরে লক হবে, নাকি 5 ঘন্টা পরে লক হবে, এইটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি আপনাকে এখান থেকে ব্যক্তিগতভাবে বলবো, আপনি এখান থেকে ইমো থেকে বেরিয়ে আসার সাথে সাথে এই যে অপশনটা আপনি কি করবেন, এইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনি ইমো থেকে বেরিয়ে চলে আসার সাথে সাথে কিন্তু আপনার ইমোটি লক হয়ে যাবে। তো আমরা এখন লাইভ প্রুফ দেখে নিব। তো ইমোটা কিন্তু আমাদের লক করা হয়ে গেছে। তো এখন আমরা দেখব যে ইমোটা আসলে লক হয়েছে কিনা। তার জন্য এই যে আমি ইমোতে এখন আছি, এখন আমি কি করব, ইমো থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে আসার পর এখন যদি আমি ইমোতে আবারও ঢুকি, তাহলে এখান থেকে দেখবেন আমার ইমোতে কিন্তু এখান থেকে লক কিন্তু হয়ে গিয়েছে। মানে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি ছাড়া এখন কিন্তু আমার মোবাইলটাকে হাতে নিয়ে ইমোতে কিন্তু কেউই ঢুকতে কিন্তু পারবে না। তো যখন আমি এখান থেকে পাসওয়ার্ডটি যেটা দিয়েছিলাম ওইটা দিব, তখন আমার ইমোটা কিন্তু এখান থেকে আনলক কিন্তু হয়ে গিয়েছে। তো এখন যদি আপনার কোনো ক্রমে প্রয়োজন হয় যে এই যে আপনি ইমোটা লক করেছেন এইটা আপনি আবারও আনলক করবেন, কিভাবে আনলক করবেন তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আবারও চলে আসবেন ইমোতে।
এবং আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ঠিক ওই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দিয়ে ইমোটা খুলবেন। খোলার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আবার প্লাস অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই যে মোর অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে পাসকোড লক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন আপনার এই যে একটা অপশন রয়েছে ডিসেবল পাসকোড লক, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন এই যে আপনার ডিসেবল অপশন, আপনি এখানে ক্লিক করবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে লকটি করেছিলেন আপনি কি করবেন ওই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এটা কিন্তু ডিসেবল হয়ে গিয়েছে, এখানে কিন্তু এখন অফ দেখাচ্ছে। এখন আপনি ইমো থেকে বেরিয়ে চলে আসলে এখন কিন্তু আর আপনার ইমোটি লক কিন্তু আর নেই, আপনার ইমোটি সরাসরি ভাবে ওপেন কিন্তু হয়ে যাবে।